এজন্য এই ধরনের দাওয়াত আমরা কাউরে দিব না। আর আমরা যদি মানুষের খানাই খাওয়াই দাওয়াত দিয়া, কার জন্য খাওয়াবো? জোরে বলেন, টাকা পয়সার জন্য খাওয়াবো না। সাহাবায়ে কেরামের আমল কি? বলে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। বলে আমরা তোমাদের খানা খাওয়াইছি আল্লাহর জন্য, যেহেতু আল্লাহর জন্য খানা খাওয়াইলাম, লা নুরিদু মিনকুম জাযাআ, আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, ওয়ালা শুকুরা, খানা খাইয়া আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করো এটাও চাই না। কারণ খানা খাওয়াইছি আল্লাহ তাআলার জন্য, এই খানা খাওয়ানোর প্রতিদান যিনি দিবেন তিনি কে?
আল্লাহ।
খানা খাওয়ানো বড় ফজিলতের কাজ, তবে এটা যদি একমাত্র আল্লাহর জন্য হয়। কারণ নবীজির কাছে এক সাহাবী আসছে, এসে জিজ্ঞাসা করে আইয়ুল ইসলামে খাইর। নবীজিকে জিজ্ঞাসা করতেছে ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটা? নবীজি উম্মতের রুহানি ডাক্তার, একই প্রশ্নের জবাব ব্যক্তির ভিন্নতায় নবীজি জবাবও ভিন্ন দিতেন, অর্থাৎ যার জন্য যেমন জবাব প্রয়োজন তার জন্য তেমনটা দিতেন। এই ব্যক্তির জবাবে নবীজি বলেন তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে খানা খাওয়াও আর পরিচিত অপরিচিত সবাইকে বেশি বেশি সালাম দাও। নবীজি এইখানে খানা খাওয়ানোর ব্যাপারে কোনো স্তর বিন্যাস করেন নাই। নবীজি বলেন নাই দরিদ্ররেই শুধু খাওয়াইবা, অপরিচিত জনকেই শুধু খাওয়াইবা, এমনটা নয়। বরং একজন গরিব সেও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন ধনীকে খাওয়ায় সওয়াব আছে, মুসাফিরকে খাওয়ায় সওয়াব আছে, অপরিচিত ব্যক্তিকে খাওয়ায় সওয়াব আছে। এই জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে যদি খানা খাওয়ানো হয় নিঃসন্দেহে ফজিলত রয়েছে। অনুষ্ঠান করতেছেন, আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে খাওয়ান, ফজিলত আছে, কিন্তু টাকা পয়সা নিলে এই খাওয়ানোটা আল্লাহর জন্য হইল না, বরং এটা দাওয়াত দিয়ে ডাকাতি করা হইল। ঠিক কিনা বলেন? আমাদের অঞ্চলে কিছু কিছু জায়গায় আছে দাওয়াত দিয়ে খাওয়াইয়া টেবিল পাইতে বসে থাকে। আপনাদের এদিকে এই রোগ আছে? এসব ভালো না, এসব মূলত অভদ্রতার মতো। এ বিষয়গুলো বাদ দিব, কাউরে দাওয়াত দেওয়ার দরকার নাই, আপনার অ্যাবিলিটি নাই। আপনারা কে বলছে দাওয়াত দিতে? আরে আমি তো এমনও দেখছি যে ছেলের মুসলমানি দিছে, খাওয়াইবে, শুনছি আর কি, খাওয়াবে, টাকা পয়সা নাই, কোত্থেকে সুদের উপরে টাকা এনে এরপরে ফজিলত অর্জন করতেছে। চিন্তা কি করছে বুঝেন নাই? বিশ হাজার সুদে এনে খাওয়াইলো, এই বাজারে খাইয়া পাঁচশো টাকার কম কেউ দিতে পারবে? হিসাব কইরা দেখে যাক সুদের টাকা শোধ করে আরো দশ হাজার লাভ আছে। তার মানে এটা একটা ব্যবসার মতো হয়েছে না? এ ধরনের ফালতু কাজ বাদ দেওয়া দরকার, এটা অসামাজিক কাজ বাস।
যে কথার থেকে গেলাম, তাহলে সন্তানের অন্যতম হক তার আকিকা দিতে হবে, আকিকা। এরপরে সন্তানটা যখন বড় হবে, বুজুর্গানে দিন বলেন বুলি ফুটবে, বুলি। আমরা তো চিন্তা করি সন্তান যখন জবান দিয়ে একবার ভুলে চুলে কোনো মতে আব্বা কয়া ফেলে, এই আওয়াজ যখন আব্বা শুনে খুশি হয় কি হয় না? মা যখন ডাকে খুশি হয়ে যায়, দাদা ডাকলে খুশি হয়ে যায় দাদা। কিন্তু আমাদের উচিত, বুজুর্গানে দিন বলেন, ছোট বাচ্চার জবানটা যখন ফুটে তখন প্রথম আল্লাহর নাম শেখাও। হায়রে, তোমার যদি আব্বা বলে ডাকে তুমি খুশি হয়ে যাও, ওই সন্তানটাকে যদি তুমি আল্লাহ আল্লাহ শিখাও, ওই সন্তান যখন আল্লাহ আল্লাহ ডাকবে, ছোট বাচ্চা, ওর তো আমল নামা এখনো খুলে নাই, হায়রে ওই বাচ্চা তোমার শেখানো ডাকে ডাকবে, আর আল্লাহ তাআলা তোমার আমল নামায় সওয়াব দিতে থাকবে। এই জন্য বাচ্চার প্রথম বুলি আল্লাহর নাম যেন জবান থেকে বের হয়, এই জন্য বাচ্চার সামনে বারবার আল্লাহর কথা বলা। এরপরে যখন বাচ্চাটা আর একটু বড় হবে, তাকে প্রথমে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, দ্বীন শিক্ষায় শিক্ষিত তাকে করতে হবে। এটা অভিভাবকের কাছে প্রত্যেকটা সন্তানের অন্যতম হক। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার অধীনস্থদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝলাম নিজেদের জাহান্নাম থেকে বাঁচাবো, বুঝলাম ঈমান এনেছি নেক আমল করার মাধ্যমে, আল্লাহর আদেশ নিষেধ মানার মাধ্যমে নিজেদের জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, কিন্তু অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবো? কারণ দুনিয়ার এমন কোন ব্যক্তি নাই এক ব্যক্তি অপর ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে না। এই ক্ষমতা আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষকে দেন নাই, ঠিক কিনা বলেন? দুনিয়ার কোন মানুষ আর একটা মানুষকে জান্নাতে নিতে পারবে না, আর একটা মানুষকে হেদায়েত দিতে পারবে না। যদি এই ক্ষমতা দুনিয়ার একটা মানুষকে দেওয়া হইতো, আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে এই ক্ষমতা দিতেন, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস, আমাদের দেশে কিছু ভণ্ড আছে, ভণ্ড ব্যবসা করতে করতে এরা আল্লাহরে নিয়ে আর জান্নাতরে নিয়েও ব্যবসা করে। বলে আমার কাছে মুরিদ হও, নামাজ রোজা কিচ্ছু লাগবে না, জান্নাতের টেনশন কইরো না, আমি থাকতে তোমাকে আবার কিসের টেনশন, আমি তো জান্নাতে নিয়ে যাবো, নাউজুবিল্লাহ বলেন। অথচ চিন্তা করে দেখেন, নবীর চাচা আবু তালেব আবু তালেবের দ্বারা আল্লাহ তাআলা ইসলামের কত খেদমত নিয়েছে। নবীজি আবু তালেবকে কত মহব্বত করতেন, আবু তালেবও নবীজিকে কত মহব্বত করত। ঐতিহাসিকেরা লিখে আবু তালেব তার সন্তানদের চাইতে আমার আপনার নবীকে বেশি ভালোবাসত। নবীজি জানে আমি চাচাকে যত ভালোবাসি না কেন আর চাচা আমাকে যত ভালোবাসুক না কেন, ঈমান যদি না আনে জান্নাতে যাওয়ার উপায় নাই, ঠিক কিনা কন? আবু তালেব জীবনের অন্তিম সময় একেবারে আবার আপনার নবী চিন্তিত, যদি আমার চাচা ঈমান না আনে বাঁচার তো কোনো উপায় নাই। নবীজি চাচা শিওরে দাঁড়ায়া আবু তালেবকে বলতেছে, চাচা আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিছু বলা লাগবে না, বাকি বিষয়ের জন্য আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। ঐতিহাসিকেরা লিখে আবু তালেবের চেহারার মধ্যে এমন ভাব, এই যে জানি বইলা দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আফসোস, ওই সময় তো ওই জায়গায় আবু জেহেল, উতবা, সাহেবা উপস্থিত। এই ভাব দেখে আবু তালেবকে তারা উত্তেজিত করে দিল। বলে, ও আবু তালেব, আমরা তোমাকে বড় সম্মান করি, তুমি আমাদের নেতা, তুমি যদি এখন মৃত্যুর সময় বাপ দাদার ধর্মের মুখে চুনকালি দিয়া মুহাম্মাদের ধর্ম গ্রহণ কইরা মর, তাইলে মানুষ তোমারে কাপুরুষ বলবে, এখন তোমারে সবাই সুপুরুষ বলে। নসিব খারাপ, আবু তালেবের নসিবে হেদায়েত লেখা ছিল না, আবু তালেব ঈমান আনতে পারল না। নবীজির অন্তরেও ব্যথা, আরে যেই চাচা আমার জন্য এত ত্যাগ স্বীকার করলো, সেই চাচা ঈমান নসিব হলো না। নবীজির অন্তরে ব্যথা যে আমি আমার মহব্বতের চাচাকে ঈমান আনাইতে পারলাম না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে মহব্বত করেন, আপনি যারে ভালোবাসেন, চাইলেই আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, বরং কি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে চান আল্লাহ তাকেই হেদায়েত দেন, ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়াতে কোনো মানুষের এই ক্ষমতা নাই যে আরেকজনের হেদায়েত দিবে, জান্নাতে নিয়ে যাবে। তাহলে বিষয়টা কেমন হবে? মুফাসসিরিনে কেরাম বলেন, ইমানদার নিজে আল্লাহ তাআলার আদেশ নিষেধ মান্য করার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবে এবং তার অধীনস্থদেরকে দ্বীনের উপরে পরিচালিত করার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবে। এটা কিভাবে হতে পারে? অধীনস্থদেরকে দ্বীনের উপরে চালানোর জন্য তার কি দরকার? বলে এইখানেই ইলমে দ্বীন দরকার। একজন মানুষ দ্বীনের উপরে চলার জন্য ইলমে দ্বীন দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। কতটুকু ফরজ? কেউ কেউ বলেন পরিপূর্ণ দ্বীনের উপরে নিজে চলার জন্য যতটুকু ইলমে দ্বীন দরকার শেখা ফরজ। আবার কেউ কেউ বলেন না, আর একটু বেশি। কতটুকু বেশি? ওই যে আল্লাহ বলছে জাহান্নাম থেকে নিজে বাঁচো, অধীনস্থদেরকেও বাঁচাও। তাইলে দ্বীনের উপরে চলার জন্য ইলমে দ্বীন যেমন দরকার, অনুরূপভাবে আরেকজনকে দ্বীনের উপরে পরিচালিত করার জন্য ইলমে দ্বীন দরকার আছে না নাই? নিজে চলতেও ইলমে দ্বীন দরকার, আরেকজনকে চালানোর জন্য ইলমে দ্বীন দরকার। কমপক্ষে ওই পরিমাণ দ্বীন ইলম প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে শিক্ষা ফরজ, যতটুকু দ্বীনের দ্বারা আমি দ্বীনের উপরে চলতে পারি, আমার অধীনস্থদেরকে আমি দ্বীনের উপরে চালাতে পারি। যদি আমি আমার সন্তান, স্ত্রী, এক কথায় আমার অধীনস্থ যারা আছে এদেরকে দ্বীনের উপরে না চালাই, তাহলে কিয়ামতের দিন ধরা পড়ে যেতে হবে। কারণ আমি যাদের অভিভাবক তাদের ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে। আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। পিতাকে সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, মাকে কন্যার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তাহলে বোঝা গেল দ্বীনি শিক্ষা দেওয়া করা যেমন নিজের জন্য ফরজ, অধীনস্থদেরকে দ্বীন শেখানোর ব্যবস্থা করাও এটা জরুরি বিষয়। এখন আমি আপনি যদি আমার আপনার সন্তানকে ঘরে রেখে দ্বীন শেখাইতে পারি, ভালো কথা। একটা সময় পরিবেশ এমন ছিল যে প্রত্যেকটা পরিবেশ পরিবার দিনদার ছিল, ঘরেই তাদের সন্তানদেরকে বেসিক যেই দিন, প্রাথমিক যেই দিন, যতটুক শিক্ষা করা ফরজ ততটুক ঘরেই তারা শিখতে পারতো, শেখাইতে পারতো। কিন্তু এখন অসম্ভব। আগে তো প্রত্যেক ঘরে ঘরে গ্রামেও আমরা দেখছি ভোরবেলায় পুরুষের আগে মহিলারা উঠে যাইত আজান দিলে, একেবারে ভোরবেলায় উঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট, অজু টজু কইরা এরপরে পুরুষদেরকে ডাক দিত, ওঠেন জামাতের সময় হয়ে গেছে। পুরুষেরা চলে যাইত মসজিদে নামাজ পড়তে। এইবার মহিলারা এদিক দিয়া নামাজ পড়া ঘরের মধ্যে কোরআন তিলাওয়াত করত। পুরুষেরা অনেকে মসজিদে তিলাওয়াত করত, না হয় বাড়িতে এসে কোরআন তিলাওয়াত করত। আবার প্রত্যেকটা বাড়ির মুরব্বী ছোট ছোট বাচ্চাদেরকেও নামাজের জন্য উঠায়া দিত। এই যে ফজরের সময় নামাজে আইসা একেবারে মক্তব পইড়া এরপরে বাড়িতে যাইত। কিন্তু বাস্তব কথা হইল এখন আর ঘরে ঘরে কোরআন তিলাওয়াতের আওয়াজ শোনা যায় না। আফসোসের বিষয় হলো অনেক জায়গায় মসজিদের মধ্যে মক্তবেরও কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
মসজিদগুলাতে আগের মতো মক্তব নাই, আপনাদের এলাকায় আছে কিনা জানি না। আগের মতো আর সেই জাঁকজমক মক্তব নাই, আগের মতো আর ভোরে ডাইকে দেওয়া হয় না, উঠায় দেওয়া হয় না। আফসোসের ব্যাপার এইটা, তখন ঘরেই দিন শেখার ব্যবস্থা ছিল, এখন নাই। এখন দিন শিখবো কোথায়? একটা সময় আমরা সকাল বেলায় মক্তব পড়া এরপরে স্কুলে যাইতাম সকাল দশটায়, দশটা থেকে বারোটা ওয়ান টু, বারোটা থেকে চারটা ছিল থ্রি ফোর ফাইভ। প্রাইমারি স্কুলের পড়াশোনা শেষ। কিন্তু বাস্তবতা কি হলো, এই উপমহাদেশে বহুত এনজিওরা আসছে সেবার নামে মানুষের ঈমান হরণ করার জন্য। এরা সেবার নামে মানুষের ঈমান হরণ করতে আসছে। উপমহাদেশে বড় বড় ব্যক্তি এসেছে যাদের টার্গেট ছিল মুসলমানদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা। গবেষণা করতেছে কিরে, যেই পরিমাণ টাকা ঢালি সেই পরিমাণ তো কোনো পরিবর্তন নাই, কি করা যায়? গবেষণার পরে ফলাফল পাওয়া গেল, মুসলমানের সন্তানেরা সারাদিন যা করুক আর তা করুক, এই মুসলমানের সন্তানেরা তাদের সকালটা শুরু করে কোরআনের শিক্ষা দিয়া। আমরা ছোটবেলায় যখন নামাজ ফরজ হয় নাই, নামাজের জন্য ডাকতো না, কিন্তু মক্তবের জন্য না গেলে সাইজ খাওয়া লাগতো। পাঁচ ছয় বছর বয়স, মক্তবে পাঠাইছে কেন? নামাজই তো শেখার জন্য, ঠিক কিনা? সেই জন্য মক্তবে যাওয়া ওই সময় ছিল গড়ে ফরজের মতো। ওই সময় ফরজের মতো অবস্থা ছিল মক্তবে যাওয়া। আর এখন তো মক্তব গড়ে শেষ নাই বললে চলে। এখন আমাদের সন্তানগুলারে দিন শিখাবো কেমনে? ওরা তো ষড়যন্ত্র করতেছে যে মক্তব গুলাকে বন্ধ করে দাও, এমনিই আমার সময় শেষ, আমি যতটুকু করবো তার মধ্যে আমি চলে আসছি। মক্তব গুলা বন্ধ করার ব্যবস্থা করো। কেমনে করা যায়? বলে যে এমন শিক্ষার ব্যবস্থা করো যাতে করে মুসলমানের সন্তানদেরকে মুসলমানরা নিজে হাতে আমাদের কাছে এনে দেয়। এই বিষয়টাকে সামনে রেখেই চালু হয়েছে কিন্ডার গার্ডেন। আপনারা হয়তো অনেক ইতিহাস জানেন না, কিন্ডার গার্ডেন শুরু হয়েছে খ্রিস্টান এনজিওদের তত্ত্বাবধানে, এরপরে আস্তে আস্তে বেসরকারিভাবে আরো হয়েছে, কিন্তু এর প্রথম তত্ত্বাবধানে ছিল খ্রিস্টান এনজিও সংস্থাগুলো, তাদের অফিসেই এগুলোর ব্যবস্থা করা হইতো, শিক্ষা ব্যবস্থা। আস্তে আস্তে মুসলমানদের সন্তানদের মক্তব থেকে দূর করার জন্য কিন্ডার গার্ডেনের ক্লাস শুরু হয়ে গেল সকাল ছয়টায়। ভোরবেলা কিন্ডার গার্ডেনে বাপ মা নিজে গিয়ে দিয়ে আসে, মক্তব এখন খালি, ঠিক কিনা বলেন? এখন কি করা যায়? মুসলমানের সন্তানেরা তো মক্তব থেকে বের হয়ে গেল, দিন শিক্ষা শেষ।
ওলামায়ে কেরাম মূলত জাতির কল্যাণের কথা চিন্তা করে কি করা যায়, ওনারা বের করলেন নুরানি পদ্ধতি। কি পদ্ধতি জোরে গন?
নুরানি।
এই পদ্ধতি নামে যেমন নুরানি, কামেও তেমন নুরানি। দুই একটা প্রদর্শনী দেখে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। এই নুরানির বাচ্চাদের হাতের লেখা দেখলে আপনার অবাক হয়ে যাবেন। ক্লাস টু থ্রির বাচ্চারা কত সুন্দর হাতের লেখা লেখে। এক কথায় ওলামায়ে কেরাম এমন এক সিস্টেম বাহির করলেন যেটার নাম যেমন নুরানি, কামেও তেমন নুরানি। আরবি বাংলা সব কিছুর সমন্বয়ে এমন এক সিলেবাস তৈরি করা হলো যেইখানে পড়লে দ্বীনের শিক্ষাও হবে, দুনিয়ার প্রয়োজনীয় শিক্ষাও হয়ে যাবে। এই জন্য সন্তানদের উচিত আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, পরে বানান, আগে এই ধরনের মাদ্রাসাগুলোর মধ্যে দিয়ে সন্তানকে যতটুক পরিমাণ দিন শেখানো জরুরি ছিল এতটুকু শিখাইয়া আগে নিজে দায় মুক্ত হন। তাহলে কি হবে, এই সন্তানটা যদি বড় হয়ে ডাক্তার হয়, দিনদার ডাক্তার হবে। কারণ আরবি একটা প্রবাদ আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার আসল মূলের দিকে ফিরে আসে। আপনার সন্তানের ভিত্তিমূলক মূল শিক্ষা হলো দ্বীনি শিক্ষা। ও বড় হয়ে ডাক্তার হোক আর ইঞ্জিনিয়ার হোক, একটা সময় সে দ্বীন থাকার কারণে দ্বীনের পথে ফিরে আসবে। আবার আপনি মারা যাবেন, সন্তানটা নিজেই জানাজা পড়াতে পারবে, আপনার কবরের পাশে গিয়ে সন্তান নিজেই আল্লাহর কাছে দোয়া করতে পারবে। এই জন্য এই সন্তান যদি বড় হয়, আপনি বৃদ্ধকালে এ আপনাকে বৃদ্ধাশ্রমে ফালায়া দিবে না। তার মানে সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা হয়, ওই সন্তানের দ্বারা দুনিয়ায় উপকৃত হওয়া যাবে, আখেরাতেও উপকৃত হওয়া যাবে। এ সন্তান দুনিয়া আখেরাতের সম্পদে পরিণত হবে। এজন্য সন্তানের অন্যতম হক সন্তানকে দ্বীন শিক্ষার ব্যবস্থা করা। এরপরে সন্তান যখন বড় হবে, প্রাপ্তবয়স্ক হবে, ছেলে হোক আর মেয়ে হোক, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে অভিভাবকের দায়িত্ব ওই সন্তানের বিবাহের ব্যবস্থা করা। এখন আমরা তো চিন্তা করি ছেলে নিজে কামাই করে নিজের পায়ে দাঁড়াবে, এরপরে বিবাহ দিব। কিন্তু একটা সন্তান বিবাহ উপযুক্ত হয়ে যাওয়ার পরে আপনি যদি তাকে বিবাহ না দেন, আর যদি সে যৌবনের তাড়নায় কোনো গুনাহ করে বিবাহ না দেওয়ার কারণে, ছেলে হোক মেয়ে হোক, ওই সন্তান যেই গুনাহ করবে, আপনি হাজি বুজুর্গ মুত্তাকি মানুষ, গুনাহ না কইরাও সন্তানের ওই গুনাহ আপনার আমলনামায় যোগ হয়ে যাবে। এজন্য অনেকে দারিদ্রতার ভয়ে বিবাহ দেয় না, অথচ আল্লাহ বলেন ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ। তোমাদের অধীনস্থ যারা বিবাহ উপযুক্ত আছে, তোমরা তাদেরকে বিবাহ দিয়া দাও। বিবাহ দিলে কি হবে? আল্লাহ তাআলা বলেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, তারা যদি ফকির থাকে, দরিদ্র থাকে, বিবাহের কল্যাণে তাদের ধনী বানায় দিবেন কে? তবে বুজুর্গানে দিন বলেন একটা শর্ত আছে তো, এই বিবাহটা একটা ইবাদত, নবীর সুন্নাত, এটা হতে হবে নবীজির তরিকায়। কিসের তরিকায় বলেন? বিবাহ করে হুন্ডা নেওয়া যাবে, যৌতুক নেওয়া যাবে, খাট নেওয়া যাবে, ফার্নিচার নেওয়া যাবে, তাহলে নবীর তরিকা থাকলো? এখন বলেন তাইলে এই বিবাহ দিয়া কি বরকত হবে নাকি? সেই জন্য ওলামায়ে কেরামের পরামর্শ সাপেক্ষে সুন্নাত তরিকায় যদি বিবাহ হয়, গুনাহমুক্ত যদি বিবাহ হয়, বুজুর্গানে দিন বলেন কোনো সন্দেহ নাই আল্লাহ তাআলা এই বিবাহের কারণে বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এগুলো সন্তানদের হক, যে কয়েকটা বললাম যে তাদের জন্য একটা দিনদার মা, সুন্দর নাম, আকিকা করা এবং দিন শিক্ষা দেওয়া, বিবাহের সময় হলে যথাযথভাবে দিনদার মেয়েকে দিনদার পাত্রের হাতে তুলে দেওয়া, মেয়ে ছেলের জন্য একটা দিনদার পাত্রীর ব্যবস্থা করা, এই হকগুলো আপনি যথাযথভাবে যখন আদায় করবেন, আপনার এই সন্তান যদি অনেক উপার্জন নাও করতে পারে, আপনি বুড়া হয়ে গেলেও উপার্জন তার কম, সে হয়তো টাকা দিতে পারবে না অনেক, কিন্তু হৃদয় দিয়ে আপনাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে, ঠিক কিনা কন? আর যদি দুনিয়ার লোভে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, দিন একবারে না শেখান, তাহলে কি হবে? চার গোলা ডাক্তার, বাপ বৃদ্ধাশ্রমে থাকা লাগতেছে। সেজন্য সম্মানিত উপস্থিতি, এ মাদ্রাসাগুলো আমাদের জন্য একটা নিয়ামত। এ মাদ্রাসাগুলো আমাদের সন্তানদেরকে আমরা দিন শিক্ষা দেওয়ার জন্য দিব, সাথে সাথে সার্বিক দিক দিয়ে এই মাদ্রাসাগুলোর কল্যাণের দিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময়ে যে কথাগুলো বললাম, কথাগুলো আমাদের সকলের বুঝবার, আমলের কথাগুলো আমল করবার তৌফিক দান।